দুজন অনুপ্রবেশকারী বাংলাদেশিকে গ্রেফতার করল সাগরপাড়া থানার পুলিশ। জানা গিয়েছে, সাগরপাড়া থানার পুলিশ সাগরপাড়া থানার চর কাকমারি এলাকায় নাকা তল্লাশি চালানোর সময় দুইজন ব্যক্তিকে সন্দেহ হয় পুলিশের। তারপরেই সাগরপাড়া থানার পুলিশ তাদের ডেকে জিজ্ঞাসাবাদ শুরু করে। কোনো সঠিক উত্তর না দিতে পারায় পুলিশের সন্দেহ বেড়ে যায়। তারপরেই তাদেরকে জিজ্ঞেস করা হয় তারা কি করতে ভারতে এসেছিল এবং কোথায় যাচ্ছিল। তারপরেই তারা বলেন, গত কয়েক মাস আগে আসামের সীমান্তবর্তী বর্ডার এলাকা দিয়ে বাংলাদেশ থেকে ভারতে প্রবেশ করেছিল ওই অভিযুক্তরা। তারপরই আজ অভিযুক্তরা ভারত থেকে বাংলাদেশের উদ্দেশ্যে অর্থাৎ বাড়ির উদ্দেশ্যে যাওয়ার পরিকল্পনা এঁটেছিল সাগরপাড়া থানার চর কাকমারি বর্ডার দিয়ে। তারপরেই তাদের দুজনকে গ্রেফতার করে সাগরপাড়া থানার পুলিশ। পুলিশ সূত্রে জানা গিয়েছে, আজ দুজনের নামে একটি কেস রেজিস্টার করে সাগরপাড়া থানা থেকে বহরমপুর জেলা জজ আদালতে পাঠায় সাগরপাড়া থানার পুলিশ। ধৃত ব্যক্তিদের নাম কেরামত মাল ও সালাম বেদ। তাদের দুজনেরই বাড়ি বাংলাদেশের ঢাকায়।